আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে বর্ডার ঘেঁষা বর্ডার এলাকার একেবারে পল্লী গ্রাম থেকে। আর বরাবরের মতো আজকেও দেখতেছি সুফিয়ান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, দর্শকের জন্য শুধু মন জোড়ানো কালেকশন করে যাচ্ছেন দিনের পর দিন।
জি ভাই, আজকে জিনিস আছে 6 পিস ভাই, 12-13 মাস ভাই বয়স।
6 পিস জিনিস আছে, 12-13 মাস বয়স আছে।
জি 12-13 মাস বয়স ভাই।
আচ্ছা, সব তো জাত মানে কোয়ালিটি ফুল।
জাত মানে দেখান, দর্শকেরাই বলবে ভালো মন্দ।
আচ্ছা, দর্শক বলবে, আমরা প্রতিদিনই বলি।
হ্যাঁ, আমরা তো প্রতিদিনই বলি ভাই, দর্শকের উপরে ছেড়ে দিলাম।
আজকে দর্শকের উপর ছেড়ে দিলাম ভাই।
আজকের গরু আছে সেই, জি হ্যাঁ
দর্শক যদি বলে যে গরু জাত মানে সেরা, তাহলে সেরা। আচ্ছা, আজকে থাকবে কয়টা ভাই?
6 পিস থাকবে ভাই, 6 পিস ভাই।
6 পিস থাকবে। আচ্ছা, অন্যদিন তো ভিডিওর অনেক দূরে যাই কথা বলি, আজকে শুরুতে আগে কথাগুলো সেরে নিই।
জি ভাই, জি ভাই বলেন।
প্রবাসী ভাইদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার থাকবে সবসময়, ওনাদের বাসা পর্যন্ত গরু পৌঁছানোর দায়িত্ব আমার, ক্যাশ অন ডেলিভারি।
বাসা পর্যন্ত গরু পৌঁছানোর দায়িত্ব আপনার,
শুধুমাত্র খালি গাড়ি ভাড়া দিবে।
গাড়ি ভাড়া দিবে,
জি, শুধুমাত্র গাড়ি ভাড়া দিবে। যারা দেশে আছে, দেশের অনেক খামারি ভাইরা আছে, তারা আমার বাসাতে এসে দেখে শুনে নেওয়াটা খুব ভালো মনে করি আমি, দেখে নেওয়া আমি ভালো মনে করি।
নিজের গরু নিজে দেখে নেবে,
তারা দেখে নিবে, যদি অর্ডার দেয় তাদের ওই একই দিতে পারবো ইনশাল্লাহ, বাসা পর্যন্ত পৌঁছে দিব, দেখে নিতে পারে, সবচেয়ে ভালো ভাই, আমি এটা ভালো মনে করি, বুঝতে পারছেন?
বাসা পর্যন্ত পৌঁছে দিবেন। তবে যারা দেশে আসেন আসে দেখে নেওয়াটা সবচেয়ে ভালো, কারণ এখানে দুইটা অপশনই আছে, যে দেখেও নিতে পারবে, অর্ডার দিয়ে নিতে পারবে।
জি ভাই জি,
কারণ এখানে ধারামি বাট্টার কিন্তু কোনো ব্যাপার বিষয় নাই,
কোনো ধার চালাকি কিচ্ছু নাই ভাই, বুঝতে পারছেন?
একেবারে সেরা কোয়ালিটি গরু থাকবে।
জি ভাই অবশ্যই ভাই, আমার গরু সবসময় হাত পা লম্বা ছাড়া ভিন্ন, সবগুলো জাত মানে গরু ভাই।
আচ্ছা, আমরা একটু শুরু করি ভাই এই পাশ থেকে। সব জাত মানে গরু,
আমি সবসময় জাত মানে ছাড়া গরু কখনোই নিয়ে আসি না আমার খামারে।
গরু কেনার আগে গরু চেনা দরকার,
গরু খামার করার আগে গরু চেনার দরকার ভাই, অবশ্যই, তারপর গরু কিনতে হবে ভাই।
খামার করার আগে গরু চেনার দরকার, তারপরে গরু কিনতে হবে, জাত মানে গরু কিনতে হবে। আচ্ছা, শুরুতে একটা খুব ইউনিক একটা গরু দেখতেছি ভাই, পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ভাই, দেখান দেখান।
মাশাআল্লাহ।
জি ভাই,
আমরা তো দেখি নরমালি লাল সাদা শাহীওয়াল, আজকে কিন্তু কালো সাদা শাহীওয়াল।
জি ভাই, জি নালো আছে ভাই, জিনিস ভাই, জিনিস এটা দেখান, হাত পা গুলো লম্বা চড়া কত দেখান, এখনই এক বুক গরু ভাই।
নালো আছে নাকি? একেবারে সেই জিনিস, এক বুক গরু।
জি, পা গুলা দেখান, লাভি দেখান।
আচ্ছা, পা গুলা দেখি, নাভি একেবারে বডি সেরা।
জি, দর্শকেরাই বলবে আজকে।
আচ্ছা, এক একটু সরাই দেন, এক একটু সরাই দেন।
জি ভাই, সরাইয়া দিচ্ছি ভাই।
এই যে গরু।
ভাই এলে খাবো সেই আমার গরু হাড্ডি সার ভাই।
আচ্ছা, মাথাটা তো সেই জিনিস ভাই, একেবারে অস্থির একটা গরু।
জি ভাই, অস্থির ভাই।
আচ্ছা, আজকে সবগুলো লটে নিতে পারবে।
জি ভাই, লটে নিতে পারবে।
এই সুন্দর গরুটাও থাকতেছে লটে, দাম দরও ধামাকা ইনশাআল্লাহ।
জি ভাই, ধামাকা থাকবে আজকেও, ধামাকা দাম দরও থাকবে।
তাহলে এক নাম্বার দেখে ফেললাম।
জি ভাই,
আচ্ছা, গরুটার ওই সাইড থেকে একটু দেখি তো, এক সাইডে খালি, এক সাইডে ভালো হলে হবে না, দুই সাইডে ভালো হতে হবে।
দেখান, দুই সাইডে দেখান ভাই, এক সাইডে দেখান, দেখান আপনি দেখান, দুই সাইডে দেখান ভাই, দেখান ভাই, দুই সাইডে দেখান।
এই যে ফুল বডি ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি গলা কম্বল সেরা হবে।
জি ভাই, জিনিস চিনতে হবে ভাই।
আচ্ছা, আমি জানি না দর্শক কেমন দেখতে পাচ্ছে, কিন্তু গরুটা বাস্তবে দেখলে খুবই আকর্ষণীয়। আচ্ছা, যদি ধরেন কেউ সিঙ্গেলে নিতে চলে সেক্ষেত্রে
জি ভাই, তবু ভাই লটে দিছি, সিঙ্গেলও দিব ভাই ইনশাল্লাহ, সিঙ্গেলে যোগাযোগ করতে হবে ভাই, বলে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা যোগাযোগ করতে হবে, যদি দেওয়া পসিবল হয় সেক্ষেত্রে বলে দিবেন। আচ্ছা আচ্ছা, বিক্রি করা লাগবে
এক পিস নিলেও দিব তো অবশ্যই দিব, আমার তো মানে বিক্রি, আর আমি দর্শক ভালোবাসি সবার, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ। আচ্ছা, 2 নম্বরে কি
আমি বাইরে যারা আছে প্রবাসী ভাইদের সব সময় আমি উপকার করার জন্য সব সময় আমি আসি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 2 নম্বর এটা কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল ভাই। জি ভাই, বয়স 12 মাস, 12.5 মাস, 13 মাস হবে ভাই,
আচ্ছা, আজকে বয়স কত বললেন ভাই? বয়স 12 মাস, 12, 12.5, 13 হতে পারে, এটা চোখের আন্দাজে।
13 হতে পারে ভাই। জি ভাই, চোখের আন্দাজ দেয় গরু বড় আজকের ভাই।
আচ্ছা, প্রত্যেকটা করে চামড়া লুজ হবে তো?
জি ভাই, চামড়ার দিক দিয়ে তো বলতেই হবে না ভাই। এই যে এলাস্টিক ভাই, এলাস্টিক, এলাস্টিক ভাই, এলে চামড়ার দিক দিয়ে বলতে হবে না ভাই ইনশাল্লাহ, চামড়ার দিক দিয়ে বলতে হবে না।
এলাস্টিক একবারে, এক গরুর বডিতে ডবল গরু নাকি? আচ্ছা, এরপরে কি ভাই এটা?
এটা শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল।
জি ভাই, দেখান দেখান দেহটা কত লম্বা দেখান, দেখান দেহগুলো কত লম্বা দেখান ভাই।
আচ্ছা, এই সাইডটাকে দেখে নিই। গরু প্রত্যেকটা ডবল নাভি হবে,
ডবল লাভই তো হবে অবশ্যই।
একেবারে ডবল বডি ডবল নাভি।
পাগুলো লম্বা কত দেখান। সব বড় জাতের গরু, আমার কাছে কোনো ছোট দেশি গরু নাই ভাই, ভিন্ন, সব ভিন্ন গরু ভাই।
দর্শক এই যে দেখেন সব লম্বা চড়া। আচ্ছা, এই যে এদিক থেকে একটু সরাই দেই।
জি ভাই দেখান,
এই যে দর্শক, এই পাশ থেকেও দেখাই দিলাম, মানে এই পাশ ওপাশ।
দেখান ভাই, দুই পাশে দেখাও।
6টা নাকি ভাই আজকে?
6 পিস ভাই, 6 পিস ভাই,
6 পিস। আচ্ছা, যারা সীমিত অফারে অল্প গরু কিনতে আছে তারা কিন্তু কিনতে পারবে।
কিনতে পারে, অবশ্যই কিনতে পারে ভাই।
আচ্ছা, অলরেডি 3টা দেখাই ফেললাম, আর এই পাশে আরো 3টা আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা দেখি, এটা এদিক থেকে একটু দেখি তো।
দেখান, সব কালারের গরু আছে আজকে আমার কাছে ইনশাল্লাহ।
এটা শাহীওয়াল, এটা কি শাহীওয়াল? শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, দেখান, দেখান লম্বা কত, শাহীওয়াল হলেও হাত পাও লম্বা চড়া কত, মোটা কত হাত পাও দেখেন, হাড় হাড্ডি গুলা।
আচ্ছা, এটা হলো শাহীওয়াল।
গরু চিনতে হবে ভাই, গরু চিনার পর নিতে হবে।
আচ্ছা, আগে ফ্রেম কিনবে পরে গোস্ত লাগাবে।
হ্যাঁ, আমার গরু হাড্ডি সার সবাই জানে, আমার গরু সবগুলো হাড্ডি সার ভাই।
আর সুফিয়ান ভাই মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে, আর মোটামুটি গরু কালেকশনের জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়।
হ্যাঁ অবশ্যই, অনেক পরিশ্রম। আমি বললাম তো,
আর আরেকটা বিষয় একটু দর্শকের সাথে শেয়ার করি, ভাই কিন্তু নিজে গরু কিনে নিজেই বিক্রি করে,
আমার কোনো শেয়ার নাই, আমার কোনো ইয়া ভাগি নাই, আমি একাই ভাই।
একাই যতটুকু লাভ করবো লস করবো এক ইনশাল্লাহ, একবারে সীমিত রেটে, খরচ বাদ দেয় হালকা যা লাভ আসে, কারণ গরু করতে হবে বিক্রি বেশি, লাভ করতে হবে কম।
আমি 200 টাকা করে লাভ হলেও গরু বেচবো ইনশাল্লাহ। জি ভাই, যা আছে ভাই, আল্লাহ রেজেকে যা রাখবে, যার কাছে যে রেজেকে যেটা রাখবে সেটা আমার ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এরপরে কি ভাই? এরপর কি?
এরপর নেপাল গির ভাই, নেপালি গির দেখান, মাথাটা দেখান নেপালি গিরের, দেখান।
এটা নেপালি গির। আচ্ছা, এখন পর্যন্ত দেখলাম পাকিস্তানি শাহীওয়াল, তারপর লাল শাহীওয়াল, আর লাস্টে আসছে এটা নেপাল গির।
জি ভাই, লাল শাহীওয়াল নেপালি গির ভাই।
এরপর আরো চমক আছে সাইডে,
চমক আছে মানে চমক তো থাকবে ভাই, সবগুলোই চমক ভাই।
সব চমক।
হ্যাঁ দেখান, লাভি দেখান, সব দেখান ভাই।
আচ্ছা, এটা একটু দেখি আমরা, এই যে নাভিগুলো দেখি ভাই, চামড়াগুলো ধরেন দেখি।
চামড়া ভাই, চামড়া, আমার গরুর চামড়া টাইনে নেবেন না। এই দেখেন এত ঢিলা চাম ভাই, আমার গরু যে কোনো জায়গায় টানবেন ভাই। আগুন আগুন, কালার গুলো দেখেন, আগুনের নাগান, টকটকে নাল।
আচ্ছা, একেবারে টকটকে কালার। আচ্ছা, বাসায় গেলেও তো দেখে শুনে নিতে পারবে,
ও ভাই আমি বলি বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো ইনশাল্লাহ, ওইটা চিন্তা নাই।
বাসায় পৌঁছাতে টাকা নেবেন, সেখানে যায় চামড়া লুজ দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, চামড়া লুজ দেখে নিতে পারে।
আচ্ছা, আজকের প্যাকেজে নেপাল গির কয়টা ভাই?
এক পিস ভাই, এক পিস।
এক পিস, একটা পাকিস্তানি, দুইটা শাহীওয়াল, লাস্টে একটা দেখতেছি, এটা কি জাত ভাই?
জি ভাই, জি ভাই। ভাই ওইটা দেখান দর্শকের, আমি বলছি তো আজকে ভাই দর্শকের ছাড়ে দিলাম আমি।
দর্শক বলবে, দর্শক জাতমান নির্বাচন করবে।
জি জি ভাই,
গরু দেখানোর দায়িত্ব দেখায়, পছন্দ করার দায়িত্ব দর্শকের, কিন্তু জাতমান নির্ণয় করার দায়িত্ব ইনশাল্লাহ দর্শকের।
দেখান দায়িত্ব আমার ভাই। জি ভাই, জি জি ভাই,
এখন আমরা যদি সারাদিন যদি বলে যাই ভাই এটা ব্রাহ্মা, এটা শাহীওয়াল, এটা নেপাল গির, কোনো লাভ নাই।
যা দেখান ভাই, আগুন আগুন বললাম তো আগুন।
আচ্ছা, এই গরুটা বিস্তারিত দেখার আগে বাকি গরুগুলো একটু মাথাগুলো দেখে নিত।
দেখান ভাই, মাথাগুলো দেখান, মাথাগুলো দেখান ভাই, মাথাগুলো দেখান ভাই, মাথাগুলো দেখান।
অনেকেই কমেন্ট করে ভাই মাথা মাথা দেখাবেন, এই যে দেখেন মাথা দেখেন, আর প্রত্যেকটা গরু কিন্তু খাবারের জন্য পুরো উতলা হয়ে থাকে।
মাথাগুলো হ্যাঁ ভাই দেখান ভাই, দেখান, মাথা দেখতে চাই, লাভি দেখতে চাই, হাত পা গুলো দেখতে চাই, ভালো করে দেখান। আমার কোনো দর্শকরাই বলবে ভালো মন্দ।
তো দর্শকই বলবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা চলে আসি আবার লাস্ট গরুটাতে।
জি ভাই দেখান।
খুবই আকর্ষণীয় একটা গরু ছিল।
জি ভাই, এর সামচুচাটাও দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা
এই সামচুচা যে কোনো জায়গায় টানবেন ভাই, এলাস্টিক এলাস্টিক যে কোনো জায়গায় টানবেন, এলাস্টিক ভাই, খুব লুজ, পাতল লুজ
একেবারে লুজ আছে। মাশাআল্লাহ ভাই, আজকে তাহলে দুই মাথায় দুটা ইউনিক গরু এবং সেরা মানের গরু।
সবগুলাই ভাই, সেরাই সবগুলাই।
আচ্ছা, দর্শক চাইলে তো এগুলা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবে, আর সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ নিতে পারবে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আমি ক্যাশ অন ডেলিভারি দিব ইনশাল্লাহ,
আচ্ছা দর্শক একটু দেখাই দেয় এই যে ইনশাল্লাহ। আর এই যে একটা ছিল কালো, এটা জাতমানটা কমেন্ট করবেন।
শুধু গাড়ি ভাড়া দিলে হবে।
এরপরে ছিল নেপাল গির, আপনাদের কাছে কেমন পার্সেন্টের নেপাল মনে হচ্ছে এটাও কমেন্ট করবেন। এরপরে এই যে টানা তিনটা শাহীওয়াল, এদিকে তিনটা শাহীওয়াল না, এই তিনটা শাহীওয়াল, এই তিনটা শাহীওয়ালের নাভি গলা কম্বল দেখালাম।
জি ভাই, জি ভাই, তিনটা শাহীওয়াল
আর এই যে একটা পাকিস্তানি শাহীওয়াল, এটাও আপনাদের কাছে কেমন জাতমানের মনে হয়েছে আপনারা কমেন্ট করবেন।
পাকিস্তানি ভাই। জি ভাই, এই
নাভি গলা কম্বল সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর তাহলে সুফিয়ান ভাই আজকে একটা ধামাকা রেট বলে দেন তো ভাই। ভাই আজকে ধামাকা রেট বলে দেন ভাই।
অবশ্যই ধামাকা থাকবে ভাই। আজকে 80 না 72,000 টাকা পিস ভাই, 72, 6 পিস ভাই।
80-র গরু 72, কয়টা থাকতেছে ভাই? 6 পিস গরু, দাম দর থাকতেছে 80-র গরু 72।
জি ভাই, 80 গরু 72 ভাই।
শুরুতে একটা আনকমন কালো কালারের সেরা মানের গরু, আর এই গরুটা জাতমানটা কমেন্ট করবেন দর্শক।
জি ভাই, আজকের গরু ভাই
80-র গরু 72, এই যেখানে শাহীওয়াল আছে, নেপাল গির আছে, প্রত্যেকটা গরুই 12-13 মাস করে বয়স হবে।
80 গরু 72 ভাই। জি ভাই, 12-13 মাস বয়স ভাই।
একেবারে এটা চোখের আন্দাজে, বয়স নিয়ে কিন্তু কখনোই চ্যালেঞ্জ করা যাবে না, একেবারে চোখের আন্দাজে যেটা মনে হয়েছে সেটা কিন্তু বলা হয়েছে।
জি ভাই, দেখান গরু দেখান। জি ভাই, জি ভাই, জি ভাই, 72 ভাই, 72।
দাম থাকলো 72। তো দর্শক 72,000, 72,000, 72,000।
জি ভাই,
সারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাই সহ যারা দেশে আছেন, আসতে পারবেন না, খুবই সমস্যা, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আর ক্যাশ অন ডেলিভারি নিতে হলে কি করতে হবে? গাড়ি ভাড়াটা দিতে হবে।
গাড়ি ভাড়াটা দিতে হবে, গাড়ি ভাড়া দিতে ভয় করে ভাই।
গাড়ি ভাড়া দিতে ভয় করে, কোনো সমস্যা তো নাই?
জি ভাই, না ভাই, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আবারও যাওয়ার আগে বলে দেই, দাম থাকতেছে 72,000, হালকা কিছু চা নাস্তার ব্যবস্থা থাকবে।
জি ভাই, হালকা চা নাস্তার ব্যবস্থা ইনশাল্লাহ দিব। আমি প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আপনারা এই টাকা বায়না দিতে, গাড়ি ভাড়ার টাকা বায়না দিতে কোনো ভয় নাই ভাই, মার যাবে না ভাই।
আচ্ছা, গাড়ির টাকা কোনো মার যাবে না। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।